একজন সমাজকর্মী হিসাবে এটাই বলতে চাই, দেখুন চারিদিকে বেকারত্বের জ্বালা প্রত্যেক মানে ঘরে ঘরে, তারপর যা আমাদের রাজ্যে চারিদিকে যে একটা উত্তেজনা এবং উত্তেজিত পরিবেশ, তার মধ্যে সতর্কতা অবলম্বন করুন আর একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। জাতি ভেদাভেদ এটাকে বন্ধ করুন। কারণ হলো কি, আমরা প্রত্যেকেই একজন মানুষ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। সেটাই আমাদের রাজ্যে আবার ফিরে আসুক, এটাই আমরা চাই। শান্তির বার্তা মানে যাতে আবার আমাদের রাজ্যে আসে, এটাই আমি চাই এই নতুন বছরে। তো মানুষ এখন মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। এই মনুষ্যত্বটাকে জাগ্রত করুন এবং সমাজে ভালো কাজ করুন। যেসব অসহায় মানুষরা রয়েছেন তাদের পাশে দাঁড়ান। সেটা আপনারা কাউকে হসপিটাল নিয়ে যেতে পারেন, কারো পরিবার জুড়তে পারেন, বা কোনো অসহায় মানে সমাজে অবহেলিত তাদের মুখে দুবেলা দুটো অন্নের ব্যবস্থাও করতে পারেন। সবাই একত্রিত হয়ে সমাজে চলুন এবং একত্রিত হয়ে সমাজকে এগিয়ে নিয়ে চলুন। সমাজের মানুষের যে মনুষ্যত্ব আজ হারিয়ে গেছে, সেটাকে জাগ্রত করার জন্য প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছান এবং মানুষকে বোঝান, আমরা কিন্তু ধর্মের ভেদাভেদ করবেন না, আমরা কিন্তু প্রত্যেকে একটা মানুষ, মানে আমাদের কিন্তু হাত কাটলে কিন্তু সেই রক্ত কিন্তু লালই। তাই এটাই বলতে চাইছি একজন সমাজকর্মী হিসাবে যে মানুষের হিত কাজে নিজেকে নিয়োজিত করুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।